বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনী সমস্যাগুলো ধীরে ধীরে সমাধানের দিকে এগিয়ে যাচ্ছে। বকেয়া বেতন পরিশোধ এবং অনেক দিনের বকেয়া যাতায়াত ভাতা পরিশোধ করে দিচ্ছে উপজেলা নির্বাহী অফিসার ইউনো মহোদয়। লালমনিরহাট জেলার আদিতমারী উপজেলাধীন ইউনিয়ন পরিষদের গ্রাম পুলিশদের দুই হাজার ষোলো সতেরো অর্থ বছর থেকে দুই হাজার বাইশ তেইশ অর্থ বছর পর্যন্ত যাতায়াত ভাতা বকেয়া ছিল। আদিতমারী উপজেলার গ্রাম পুলিশ দুই হাজার ষোলো সতেরো অর্থ বছর থেকে দুই হাজার বাইশ তেইশ অর্থ বছর পর্যন্ত যাতায়াত ভাতা পায়নি। দুই হাজার ষোলো সতেরো অর্থ বছর থেকে দুই হাজার বাইশ তেইশ অর্থ বছর পর্যন্ত যাতায়াত ভাতা দেওয়ার একটি নোটিশ প্রকাশিত হয়েছে। এই নোটিশে কি লেখা আছে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তার আগে আপনারা যদি আমার এই ছোট্ট চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। আর যারা এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, স্থানীয় সরকার বিভাগ, উপজেলা শাখা, বাংলাদেশ সচিবালয়, ঢাকা। এই নোটিশটি প্রকাশিত হয়েছে দুই নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে। এই নোটিশটির বিষয় হচ্ছে লালমনিরহাট জেলা আদিতমারী উপজেলাধীন ইউনিয়ন পরিষদের গ্রাম পুলিশদের যাতায়াত ভাতা পরিশোধের অনুমতি প্রদান। উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় আদিতমারী লালমনিরহাট এর স্মারক নম্বর তেরোশো আঠারো, তারিখ বাইশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় আদিতমারী লালমনিরহাট এর স্মারক নং নয়শো উনআশি, তারিখ চোদ্দই জুলাই দুই হাজার পঁচিশ। উপযুক্ত বিষয় ও সূত্রস্থ পত্রের পরিপ্রেক্ষিতে লালমনিরহাট জেলার আদিতমারী উপজেলা পরিষদের রাজস্ব তহবিল পর্যাপ্ত অর্থ জমা থাকা সাপেক্ষে ইউপি গ্রাম পুলিশদের দুই হাজার ষোলো সতেরো থেকে দুই হাজার বাইশ তেইশ অর্থ বছর পর্যন্ত যাতায়াত ভাতা বাবদ সাঁইত্রিশ লক্ষ সাত হাজার চারশত টাকা উপজেলা পরিষদের রাজস্ব তহবিল অর্থ থেকে পরিশোধের অনুমতি নির্দেশ করা হলো। মোহাম্মদ শাহিনুর আলম, উপসচিব, ঢাকা। বিতরণ প্রশাসক, উপজেলা পরিষদ আদিতমারী লালমনিরহাট, উপজেলা নির্বাহী অফিসার আদিতমারী লালমনিরহাট। অনুলিপি জেলা প্রশাসক লালমনিরহাট, উপপরিচালক স্থানীয় সরকার লালমনিরহাট, সিস্টেম অ্যানালিস্ট স্থানীয় সরকার বিভাগ। পত্রটি ওয়েবসাইটে প্রকাশের অনুরোধ সহ। আপনারা যারা লালমনিরহাট আদিতমারী উপজেলাধীন গ্রাম পুলিশ রয়েছেন, আপনাদের দুই হাজার ষোলো সতেরো অর্থ বছর থেকে দুই হাজার বাইশ তেইশ অর্থ বছর পর্যন্ত যে যাতায়াত ভাতা বকেয়া ছিল তা কিন্তু পরিশোধের জন্য এই নোটিশটি প্রকাশিত হয়েছে। আপনারা এই টাকাগুলো কবে পাবেন আসলে এটা নির্দিষ্টভাবে বলা যাচ্ছে না, তবে কিন্তু আপনারা এই টাকাটা আপনারা পেয়ে যাবেন, এটা নিশ্চিত থাকেন। ভাতা সম্পর্কিত সকল তথ্যের আপডেট সবার আগে পেতে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। আর যারা এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।